সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সবাইকে Eid mubarak. এই ভিডিওটা হচ্ছে চাঁদ রাত প্লাস ঈদের। আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ, ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সব সময়ের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমার আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে খুব ভালো লাগবে। তো এই যে কথা কম বলে ভিডিওতে ফেরা যাক। এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও ছিল। আমার আপু শপিংয়ে গিয়েছিল, ওই যে বললাম আমরা মায়ের বাসায় গিয়েছিলাম চাঁদ রাতে। তো সেখান থেকে কিন্তু ইফতার করে আমি আর বড় আপু শপিংয়ে গিয়েছিলাম। তো আপু আমাকে বলছিল আমি কিছু কিনবো কি না, তো আমি তো বলে ফেলছি যে আমি তো কেনাকাটা শেষ, আমার কেনাকাটা করে নিয়েছি, আর কিছু লাগবে না। তো আপু আমাকে প্রতি বছরই কেনাকাটা করে দেয়, কিছু না কিছু কিনে দেয়। তো যাই হোক, আমি কিন্তু আজকে জামা কাপড় কিছু নেইনি। আমি বলেছিলাম যে তাহলে আমাকে দুইটা পর্দা কিনে দাও। তো আপু কিন্তু আমাকে দুইটা পর্দা কিনে দিয়েছে। তো এই যে খুব সুন্দর লাগছিল আমার কাছে পর্দাগুলো, কার কাছে কেমন লেগেছে সবাই একটু প্লিজ জানাবেন। আর আমি নিজে পছন্দ করে নিয়েছি পর্দাগুলো। তো যাই হোক, এটা চাঁদ রাতের ভিডিও, আগেই তো বললাম। তো আমি ঘরটা ক্লিন করে নিচ্ছিলাম, বিছানা চাদরটাকে চেঞ্জ করছিলাম। আমার অনেক আপুরা কিন্তু বলেছে সাদা চাদরটা তাদের কাছে খুব ভালো লেগেছে। আপুরা, আমার কিন্তু খুব পছন্দের চাদর। তো সিয়ার পাপাকে যখন আমি বলি যে দেখলে আমারটাই সবাই বেশি পছন্দ করে, তো সে কিন্তু বলে যে যতই পছন্দ করুক তোমারটা নোংরা হবে তাড়াতাড়ি, আমারটা বেশি সুন্দর। তোমারটাও বিছাও, আমারটাও বিছিয়ে দেখবা কারটা বেশি সুন্দর লাগে বিছানায়। তো সে কিন্তু মানতে নারাজ যে তারটা বেশি সুন্দর না। তো যাই হোক, দুইটা চাদরই কিন্তু খুব সুন্দর। সাদা কালারটা কিন্তু মানুষের চোখ খুব তাড়াতাড়ি কেড়ে নেয়। তো খুব ভালো লাগছিল সাদা চাদরটা বিছানোর পরে বিছানায়। তো এই যে সুন্দর করে কিন্তু বিছানা গুছিয়ে নিচ্ছিলাম। স্ট্যান্ডটা কেনা হয়নি এখনও, স্ট্যান্ডের কেনার কথাটা ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, কিনে নিব দুই একের মধ্যে। তারপরে যে বিছানাটাকে সুন্দর করে পরিপাটি করে নিচ্ছিলাম। তো আমার যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটার এ পর্যন্ত চলে এসেছেন, তারা প্লিজ একটা করে লাইক করে দিবেন। আপনারা একটা ছোট্ট লাইকই পারে আপনার মতো আর অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায়, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। বিছানা গুছানো শেষ করে কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম।
তা আমি একা কাজ করব, আমার মেয়ে কাজ করবে না, এটা তো হতেই পারে না। আমার বালিশ রাখা হয়নি, সে তার মতো করে বালিশ রেখে নিচ্ছিল যে এখন সে ঘুমাবে, ঘুমানোর মতো বালিশ নিচ্ছে। তো এই যে এদিকে কিন্তু আমি আবার একটু মেহেদি দিয়েছিলাম। আমি কিন্তু মেহেদি দিতে পারি না, সবাই তো অনেক সুন্দর করে মেহেদি দিয়েছেন, সবার ভিডিও দেখলাম, খুব ভালো লাগছিল। তা আমি হযবরল করে একটু দিয়েছিলাম, সেটা আবার একটু আমার আপুদের সাথে শেয়ার করছিলাম। তো কার কাছে কেমন লেগেছে একটু জানাবে আপুরা। তা আমি কিন্তু কোনো রকম একটু দিয়ে নিয়েছি, সিয়াকে যে দিয়েছিলাম সেটা তো দেখে নিয়েছো সবাই। তো আমারটা কিন্তু দিতে দিতে একদম তিনটা বেজে গিয়েছিল প্রায়। সব কাজ শেষ করে তারপর মেহেদি দিতে বসেছিলাম। আর চাঁদ রাতে দেখা যায় যে ঘুম হয় না, ঘুম ঘুমের যে ব্যাপারটা সেটা একদমই থাকে না। তো এই যে এদিকে একটু ঢং ঢং করে নিচ্ছিলাম, এইদিকে এদিক করে যে একটু ঢং করে। সবাইকে তো দেখি খুব সুন্দর সুন্দর ভিডিও করে, আমি তো সুন্দর ভিডিও করতে পারি না, আমি যতটুকু পারি ততটুকুই আলহামদুলিল্লাহ। তো এই যে এটা কিন্তু সকালের ভিডিও ছিল, আবারও সবাইকে Eid mubarak করছি। তো বাইরের ভিউটা দেখে নিচ্ছিলাম, আর এখানে ভিডিও করার সময় দেখলাম যে একটা বিড়াল দেখা যাচ্ছে। তো বিড়ালটার সাথে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টামি করছিলাম। তো ও যখন বুঝতে পেরেছে যে ওর সাথে আমি কথা বলছি, ও কিন্তু অনেক দুষ্টামি করছিল, তাকিয়েছিল আমার দিকে অনেকক্ষণ। তো বিড়ালটা কাদের আমি জানি না, তবে ওখানে বসেছিল, আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো কার ঈদের দিনটা কিভাবে কাটলো, কোথায় গিয়ে কাটলো, সবাই একটু শেয়ার করতে পারো চাইলে। তো আমি তো ঈদের দিন বাসায় কখনোই থাকতে পারি না, কারণ আমার মায়ের বাসা খুবই কাছে, সবাই জানো। তো তার আগের দিনই কিন্তু আম্মু ফোন দিয়ে বলে দিয়েছে তাদের বাসায় যাওয়ার কথা। তো আমাদের বাসায় কিন্তু তেমন রান্না বান্না কোনো কিছুই করতে হয় না, কারণ আমি যে ছোট এটা সবাই জানো, আমাদের বাসায় রান্না বান্না করার মতো কোনো কিছু নেই, কারণ সব সময় ঈদের দিনটা বাসায় কাটানো হয়। তো দেখা যায় যে যত যাই হোক না কেন বাসায় কিন্তু রান্না বান্নাটা হয়ে ওঠে না আমার। তো যাই হোক, এই যে এইদিকে কিন্তু আমার নবাবজাদা সে নামাজে যাবে, তার জন্য সব কিছু রেডি করে দিচ্ছিলাম। সে কিন্তু নিজের পাঞ্জাবিটা পরেনি, সে তার বস যেটা দিয়েছে সেটাই পরছিল। তো বলল যে সকালবেলা ভাইয়ের পাঞ্জাবিটা দিয়ে শুরু করি, ব্যাস ওইটা দিয়েই সব কিছু রেডি করে দিচ্ছিলাম। তো এই যে একটু ঢং করে গুছাই দিচ্ছিলাম সব কিছু, যে কখন কোনটা নিবে সেটা দিয়ে দিচ্ছিলাম। তো এই যে আরেকটা কথা বলি আমার আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে, এই যে আমাদের যে দুইটা ফোন কিন্তু প্রায় সেম সেম, মানে একটু ডিফারেন্ট আছে। তো দুইটা ফোন যখন মানে অফ থাকে তখন কিন্তু বোঝা যায় না কোনটা কার ফোন। তো এই ক্ষেত্রে দেখা যায় কি, মানে আমাদের দুইজনের ছবি তো মানে দুইজনের ফোনে দুইটা ছবি দেওয়া, আমারটাতে ওর ছবি দেওয়া আর ওরটাতে আমার ছবি দেওয়া। তো এটা দিয়ে কিন্তু বুঝে নেই, কারণ ফোনটা নতুন, এখনও অভ্যস্ত হয়ে যায় নাই যে আমার কোনটা তার কোনটা।
তো ওই যে যাওয়ার সময় আবার আমি বলছিলাম আমাকে সালামি তো দিলা না। তো এই যে দেখেন সালামিটা নিয়ে যে কত কাহিনী করছিল, একশো টাকা দিচ্ছিল। তারপর আমি বললাম যে একশো টাকা কি কেউ কাউকে সালামি দেয় নাকি? তো এই যে একে একে একটা একটা করে বের করে দিচ্ছিল। তো যাই হোক, যত টাকাই দেখ না কেন, দেখ বা না দেখ, তারপরও সে আমার হাজব্যান্ড, সে আমাকে ভালোবেসে যা দিবে তাতেই আমি খুশি। তো আমি কিন্তু এটা ভিডিওর ক্ষেত্রে বললাম, আমি কিন্তু খুশি হইনি, আমি অনেক কাড়াকাড়ি করছিলাম যে না এই টাকা নিব না, অন্য টাকা দিবা আমাকে। তো যাই হোক, অবশেষে সে নামাজে চলে গিয়েছে। আর এদিকে আমি একটু খিচুড়ি রান্না করে নিয়েছিলাম, যেহেতু আমরা সারা রাত জেগেছিলাম। সারা রাত জেগে তারপর উনি নামাজে চলে গেছে, নামাজে থেকে আসার পরে খেয়ে ঘুমাবে, আর আমিও একটু ঘুমাবো। তারপর কিন্তু এই যে একটু খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম মুরগি দিয়ে। তারপর ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। তো আড়াইটার পরে উঠেছি। তখন আবার আমার শাশুড়ি আম্মা এসেছিলো আমাদের বাসায় সিয়ার জন্য, এই যে জামাটা কিনে নিয়ে আসছিল, চাঁদ রাতে আসতে পারেনি সে। তো তারপর মা আসার পরে ওনার সাথে একটু সময় কাটানোর পর আমরা দুইজন বের হয়ে পড়েছিলাম। তো ভিডিওটা কিন্তু আমি আমার নিচ্ছিলাম, তখন সে বলছিল যে তোমার ভিডিওতে আমি কেন থাকি না, সবসময় তুমি তোমার একার ভিডিও করো, আমি তো তোমার ভিডিওতে কখনোই থাকি না। তো তারপর একটু বেচারাকেও নিয়ে নিলাম। তো সবাই আমার জামাইটার জন্য দোয়া করবা, সবসময় যেন আমাকে এভাবে ভালোবেসে যায়। তাই যে রাস্তাঘাট দেখো কতটা ফাঁকা, সবসময় যখন যাই বাসায় তখন কিন্তু অনেক জ্যাম থাকে, আজকে কিন্তু নেই। তো বাসায় যাওয়ার পরে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি। তো অনেক বেশি পটর পটর করতে করতে কিন্তু ভিডিওটা একেবারে শেষ করে দিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।